নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে আমার যত বন্ধু আছে সবাইকে জানাই আমার ভালোবাসা, শুভকামনা। আজকে যে রেসিপিটা করব আপনারা সবাই জানেন, সেটি হচ্ছে একটি অতি পরিচিত, অতি সুস্বাদু, মানে শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। এটা কি চিনতে পারছেন কি বলুন তো? যারা জানেন একটু বলুন। এটা হচ্ছে পটল গাছ। পটল খাই, আর এই হচ্ছে পটল গাছ। দেখুন পটল গাছের পাতাগুলো। পটল পাতার রেসিপি আমি আগে দেখিয়েছি, তবে আজ কিন্তু বন্ধু আমি পটল পাতা রান্না করব না, পটল পাতার ডাঁটাটা রান্না করব। যে ডাঁটাটা আপনারা হয়তো ফেলে দেন, এই ডাঁটাটা আবার শুকনো করে রাখলে, ভিজিয়ে যদি সকালে জল খাওয়া হয়, সেটাও শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী, উপাদেয় একটি রান মানে সবজি।
করতে তো হবে।
পটলের থেকে পটল পাতা বা পটল পাতার ডাঁটার গুণাগুণ প্রচুর। যদি কখনো প্রচণ্ড জ্বর হয়ে মুখটা একদম স্বাদহীন হয়ে যায়, তখন এই পটল ডাঁটার যদি আপনি তরকারি করে দেন, এইটা যদি চিবিয়ে খায়, মুখে স্বাদ আসবে এবং শরীরের পক্ষে সেটা তো না বলাই ভালো।
সব মেডিসিন মেখে দিয়ে মানুষ
এত উপকারী এই পটল গাছের পাতা এবং ডাঁটা। তো এই পটল গাছের যে ডাঁটাগুলো আমি দেখুন আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা লাউ ডাঁটা কাটি, যেভাবে আমরা কুমড়ো ডাঁটা কাটি, ঠিক সেইভাবে। তবে পটল ডাঁটাগুলো একটু সরু হয়। সরু হলেও কি হবে বন্ধু, এগুলো চিবিয়ে সুন্দরভাবে খাওয়া যায়, রস বেরায়। ওই যে বললাম, মুখে একদম যখন স্বাদ থাকে না, কিচ্ছু খেতে ভালো লাগে না, তখন যদি পটল ডাঁটা রান্না করে দেন, মুখে স্বাদ আসবে এবং খেতে রুচিবোধ হবে। তো পটল ডাঁটা এতগুলো কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে একটু ফোড়ন দিলাম। আমি সর্ষের তেল দিয়েছি আজকে, পটল ডাঁটার তরকারি করব বলে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। যেহেতু পটল ডাঁটাগুলো আমার অল্প, তাই অল্প আমি আলু বেগুনই কেটেছি। তো আলু বেগুনগুলো আমি এইভাবে ফোড়নের ওপরে নাড়তে থাকবো। ওই যে আলু বেগুনের সঙ্গে দু একটা ডাঁটা রয়ে গেছে। তো জানি না আপনারা পটল ডাঁটা কোনোদিন খেয়েছেন কিনা, তবে যদি না খেয়ে থাকেন, যদি বাজারে পটল পাতা পান, তাহলে ডাঁটাটা না ফেলে অতি অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। এবং উপকারের কথা ওই যে বললাম, না বলাই ভালো। এক চামচ, এই যে হাফ চামচ পোস্ত আর হাফ চামচ সর্ষে নিয়েছি, কারাই সর্ষে, এই দুটো আমি বেটে নিচ্ছি।
আর দেখুন এইগুলো বাড়তে বাড়তে আর নাড়তে নাড়তে আলু বেগুনগুলো কি সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে, গায়ে গায়ে একদম সেদ্ধ হয়েছে। এই সময় এই যে কেটে রাখা পটলের ডাঁটাগুলো এবং তার সঙ্গে দু একটা নরম পাতা আছে, কিন্তু আপনাদের মনে হতে পারে যে কণিকাদি খুব কি তেতো লাগবে? না বন্ধু, একদমই তেতো লাগবে না। যখন কাটবেন তখন একটা ধুয়ে মুখে দেবেন। আমাদের গ্রামাঞ্চলে বলে যে পটল গাছটা কোনো খোলার উপরে বা কোনো হাঁড়ি ভাঙা বা টালি ভাঙার উপরে হয়, সেই পটল গাছের ডাঁটাগুলো নাকি তেতো হয়, নাহলে কিন্তু তেতো হয় না। তাহলে একটু চেখেই নেবেন, না হয় একদমই তেতো লাগে না। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো স্বাদ মতন দিয়ে দিলাম। তো ডাঁটা, আলু, বেগুন একসঙ্গে আমি নেড়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না হয়, চটজলদি রান্না হয়, কিন্তু বারবার বলছি যে অসম্ভব সুন্দর আর উপকারী একটি সবজি। দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর ওই যে মশলাটা, খুব অল্প মশলা, মশলাটা দিয়ে একটু মশলা বাটা জল আমি দিয়ে দিলাম। মশলা আমি শিলেই বেটে নিয়েছি, কারণ এইটুকুনি মশলা এটা মিক্সিতে বাটা হতেই চায় না, সেই জন্য আমি শিলে বেটে নিয়েছি। যে সকল বন্ধু, নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের আমার ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, অন্তরের থেকে আমার অন্তরের শুভেচ্ছা আপনাদের জন্য। আর যারা প্রথম দেখছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন কণিকাদির রান্না যদি ভালো লাগে। একদম গ্রামীণ রান্না, একদম সুস্বাদু একটি রান্না। আচ্ছা, এখানে বলে রাখি একটু জল বেশি করে দেবেন, কারণ পটল ডাঁটাগুলো একটু শক্ত হয়, পটল ডাঁটাগুলো একটু শক্ত হয়, একটু বেশি করে জল দেবেন। তো এইভাবে দেখুন আমি ঢাকা দিয়েছিলাম, নাড়তে শুরু করলাম। তো এইভাবেই আমার তরকারিটা রান্না হয়ে যাচ্ছে। আর যেসব বন্ধু আমার আছেন সবসময় আমার সঙ্গে পাশে আসেন, তারা যদি কখনো ভুলে যান লাইক দিতে, একটু লাইক দিয়ে যাবেন। তো দেখুন তরকারিটা কি সুন্দর হচ্ছে, পটল ডাঁটার তরকারি। এই যে পটল ডাঁটাটা আমি একটু দেখিয়ে দিলাম, ডাঁটাটা কিন্তু একটু শক্ত হয়। একবার অন্তত করে দেখবেন, অসম্ভব সুন্দর, অসম্ভব দারুণ খেতে একটি উপকারী উপাদেয় শাক হয়ে গেল আমার পটল ডাঁটার চচ্চড়ি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকুন, সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে নমস্কার জানিয়ে শেষ করলাম।